গরমে তো একদমই নাজেহাল অবস্থা, আর এই গরমে ঠিক দুপুরবেলা যদি এক গ্লাস কাঁচা আমের টক মিষ্টি স্বাদের শরবত খাওয়া যায় তাহলে কিন্তু একদম ভিতর থেকে রিফ্রেশ ফিল করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে তৈরি করব আমি গরমের শান্তি ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক মিষ্টি শরবত। তৈরি করা একদমই সহজ আর খেতে হয়েছে অনেক বেশি মজা। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে শরবতটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিনটা কাঁচা আম, মিডিয়াম সাইজের তিনটা কাঁচা আম নিয়েছি। এতে করে আমার চার গ্লাসের মতো শরবত তৈরি হবে। এরপর এই আমগুলোকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই আমগুলোকে আমি সিদ্ধ করে নিব। একটা প্যানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি কাঁচা আমগুলো দিয়ে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবেই ঢেকে আমি আমগুলোকে সিদ্ধ করে নিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। আমগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে সিদ্ধ করলে কিন্তু আমাদের শরবতটা তৈরি করতে একদমই সহজ হয়ে যাবে। এরপর সিদ্ধ করা এই আমগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমগুলোকে আমি এভাবে খোসা সহ সিদ্ধ করেছি, এটা আমার কাছে বেশি সুবিধা মনে হয়েছে। তবে আপনারা চাইলে আমের খোসাটা ছাড়িয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে এরপর সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করা আমগুলো যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখেই তো নিলেন খোসাটা ছাড়ানো কতটা সহজ হয়ে গেছে। এবার এই আমগুলোকে আমি একটা জাগে নিয়ে নেব ব্লেন্ড করার জন্য। তবে আমের ভিতরের যে বীজ বা আটিটা রয়েছে সেটাকে আমি ফেলে দিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই শরবতের কালার আর ফ্লেভার খুবই ভালো আসবে। কাঁচা আমের এই শরবতটাকে আরও ফ্লেভারফুল আর রিফ্রেশিং করার জন্য এখানে দিতে পারেন আট থেকে দশটার মতো পুদিনা পাতা। ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচামরিচ। একটা কাঁচামরিচের বেশি কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝালটা খুবই বেশি হবে। এরপর দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আমি খুব বেশি দিলাম না, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি নর্মাল লবণ ওয়ান ফোর্থ টি স্পুন অথবা স্বাদ মতো। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন বিট লবণ। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি খুবই সামান্য এক চিমটির মতো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা পানি। এই এক কাপ পানি দিয়ে প্রথমে আমি ব্লেন্ড করে পরে আরও এখানে এক কাপ পানি অ্যাড করব। আজকে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এই কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ব্লেন্ডারের জাগে এই শরবতটা তৈরি করতে পারেন। যেহেতু আম খুব ভালোভাবে সিদ্ধ করা ছিল তাই ব্লেন্ড করতে খুব একটা বেশি সময় লাগবে না।
এক থেকে দেড় মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে সব ব্লেন্ড হয়ে যাবে। সব কিছু ব্লেন্ড করা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আরও এক কাপ ঠান্ডা পানি। পানিটা দেওয়ার পর আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। পুদিনা আর ধনে পাতা দেওয়ার কারণে কিন্তু এই শরবতটার কালার এতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবারে শরবতটাকে আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব, যেন ধনে পাতা, পুদিনা পাতা আর আমের কোনো আঁশ না থেকে যায় শরবতে। ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার চাইলে আপনারা এই শরবতটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন খাওয়ার আগ পর্যন্ত। একটা ছড়ানো পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ। এবার মরিচ আর লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যে গ্লাসে আজকের এই কাঁচা আমের শরবতটা আমি পরিবেশন করব, সেই গ্লাসের কিনারাটাকে আমি এক টুকরো লেবু দিয়ে এভাবে একটু ঘষে নিচ্ছি। এভাবে লেবু দিয়ে গ্লাসের কিনারাটা ঘষে নিলে কি হবে, লবণ আর মরিচের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা কিন্তু গ্লাসের কিনারার সাথে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গ্লাসগুলো কিন্তু এখন অনেক বেশি লোভনীয় হয়েছে দেখতে। এরপর আমি দুই পিস করে আইস কিউব দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে। তৈরি করে রাখা কাঁচা আমের শরবতটা আমি এবার গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক মিষ্টি ঝাল শরবত বাস তৈরি হয়ে গেল আমাদের রিফ্রেশিং কাঁচা আমের শরবত। এরকম এক গ্লাস শরবত খেলেই সঙ্গে সঙ্গে মন কলিজা নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। খাওয়ার আগে অবশ্যই হালকা হাতে শরবতটাকে নেড়ে চেড়ে নিতে হবে। শরবতের মধ্যে আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলোর পরিমাণ কিন্তু কোনো ধরা বাঁধার নিয়ম নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি, লবণ, মরিচটা অ্যাড করতে পারেন। চাইলে এভাবে শরবতটা তৈরি করে দুই দিনের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এই গরমে অবশ্যই এভাবে এই শরবতটা তৈরি করে খাবেন, শরীর মন কিন্তু একদমই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।